শিশুটি ঘুমাচ্ছে, এটা কোন টেন্সে রয়েছে আমাদের? কোন টেন্সে বাবা এটা? না, বি ভার্ব নয় বাবা। এই যে সেন্টেন্সটা, বাক্যটা রয়েছে, এটা কোন টেন্সে রয়েছে?
Sir, present continuous tense.
Present continuous টেন্সে কিন্তু রয়েছে। শিশুটি ঘুমাচ্ছে, শিশুটি ঘুমাচ্ছে। শিশু ইংরেজি কি?
Baby. Sir, baby.
দেখো, শিশুটি ঘুমাচ্ছে, এখানে একটা নির্দিষ্ট একজনকে বোঝাচ্ছে না? যদি কোনো কিছু নির্দিষ্ট কোনো কিছু বোঝাতে হয় তখন আমরা কি ব্যবহার করি? আর্টিকেলস পড়েছিলাম না আমরা? আর্টিকেলস হচ্ছে এ এন দি, তাই না? আবার এই এ এন ডির মধ্যে একটা হচ্ছে ডেফিনিট আর্টিকেলস আছে, আর্টিকেল আছে, আরেকটা ইনডেফিনিট আর্টিকেলস আছে। ডেফিনিট কোনটা? অর্থাৎ নির্দিষ্ট বলে কোন আর্টিকেলটাকে বোঝাই আমরা? কি ব্যবহার করি নির্দিষ্ট কোনো কিছু বোঝানোর জন্য? দা, দা আমরা ব্যবহার করি। দেখো, এখানে শিশুটি ঘুমাচ্ছে, অর্থাৎ একটা শিশু, অর্থাৎ নির্দিষ্ট একটা শিশুকে বোঝাচ্ছি না, সেই জন্য আমরা এখানে কি করবো? দা ব্যবহার করব। নির্দিষ্ট কোনো কিছুকে বোঝানোর জন্য আমরা দা ব্যবহার করি, এখানেও কিন্তু দা ব্যবহার করব। এই বাক্যটা পড়ে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু রয়েছে। দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে শান্তনু এদিকে বাবা, কি নিয়ম বলেছিলাম আমি, মনে আছে না ভুলে গেছো? বলো, একটা নিয়ম বলেছিলাম না, ওইভাবে করতে হবে। সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে গুড, গুড। তাহলে এখানে সাবজেক্ট কোনটা?
শিশুটি।
শিশুটি। তাহলে দেখো, এটা একটা নির্দিষ্ট বাচ্চা মানে শিশু, তাহলে এখানে আমরা দা চাইল্ড কথাটা ব্যবহার করব। দা
তো
চাইল্ড হয়ে গেল, সাবজেক্ট হয়ে গেল। সাবজেক্টের পরে কি বসাবো আমরা?
স্যার ফোন করেছে।
হ্যাঁ, be verb.
sir, Sir phone আসছে, ফোন।
ছেড়ে দাও, ছেড়ে দাও। সাবজেক্টের পরে কি করবো আমরা? Be verb. এখানে তাহলে কোন বি ভার্ব বসাবো?
Is, the child is. তারপরে ঘুমাচ্ছে ইংরেজি কি? Sleeping. The child is sleeping. Handwriting বুঝতে কি অসুবিধা হচ্ছে? The child is sleeping, শিশুটি ঘুমাচ্ছে। দ্বিতীয়ত দেখো কি লিখেছি আমি?
আমি ফুটবল খেলছি।
আমি ফুটবল খেলছি। প্রীতম, তুমি বলো এবার।
I am playing the football.
Playing football. বাবা, দা কেন বসাবো এখানে?
I am playing football.
I am playing football. I হচ্ছে আমি, আমি হচ্ছে আমাদের সাবজেক্ট, খেলছি ভার্ব, ফুটবল অবজেক্ট। আর সাবজেক্টের পরে আমরা কি বসাবো? Be verb. তাহলে I am, তারপরে কি বলেছিল যেন? প্লেয়িং। প্লেয়িং বানান?
Football. F double O double O L.
Good. B A double L, football. I am playing football. এবার দেখো তৃতীয়টাতে কি লেখা আছে? মেয়েটি ফুলটিকে স্পর্শ করছে। দেখো, মেয়েটি, মেয়েটি বলতে একটা নির্দিষ্ট মেয়েকে বোঝাচ্ছে না? The girl, the girl is touching. ভার্বের সাথে বি ভার্ব আমরা বসিয়ে দিয়েছি। ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে বাবা, সেই জন্য টাচ থেকে টাচিং, টাচিং। দেখো, ফুলটিকে, একটা নির্দিষ্ট ফুলকে বোঝাচ্ছে না? তাহলে কি বসাবো? দা। দা। ফুল ইংরেজি কি? Flower. F L O W E R, the flower, F L O W E R. হাতে লেখা বোঝা যাচ্ছে? দেখো, আমরা কিন্তু এই শান্তনু না বাবা, এই যে দেখো, এই যে নিয়মটা রয়েছে, এই নিয়ম অনুসারে কিন্তু আমরা করে যাচ্ছি। সাবজেক্ট, তারপরে হচ্ছে বি ভার্ব, তারপরে ভার্বের সাথে আইএনজি, তারপরে হচ্ছে অবজেক্ট। এই নিয়মটা কিন্তু ভুললে হবে না। এটাকে একবারে আমরা আমাদের সবসময় মনে রাখতে হবে। তাহলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কিন্তু যতই কঠিন থাকুক না কেন আমরা কিন্তু পারবো। আর অর্থ আমরা প্রতিদিন কিন্তু আস্তে আস্তে আমাদের সঞ্চয়, অর্থের সঞ্চয়টাকে বাড়াতে হবে। আমরা যদি শব্দ ভাণ্ডার যদি বাড়াতে পারি, ইংরেজি শব্দ ভাণ্ডার, তাহলে দেখবে যে কোথাও আমরা আটকাবো না। কারো কি বুঝতে অসুবিধা?